ফেসবুক নিয়ে দীর্ঘদিন কাজ করার পরে যদি হঠাৎ করে জানতে পারেন যে আপনার পেজটি বা আপনার আইডিটি মনিটাইজেশন করা যাবে না, তাহলে বিষয়টি কেমন হয়? চলেন আজকে আমরা জেনে নেব যে আইডিতে কী কী সমস্যা থাকলে আপনার page বা ফেসবুক আইডি মনিটাইজেশন হবে না এবং কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলেন এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। ফার্স্ট অফ অল আমরা আমাদের মোবাইলে থাকা ফেসবুক অ্যাপসটি ওপেন করব। আফটার that আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে আমাদের প্রোফাইলে যাব। তারপর মোর অপশনে ক্লিক করব। মোরের পরে ভিডিও, যে ভিডিও লেখা আছে ভিডিওর উপরে ক্লিক করতে হবে। এখন দেখেন আমি ভিডিওর মধ্যে চলে এসেছি। এরপর দেখেন এখানে মিউট অপশন আছে, এই মিউটের উপরে আমরা ক্লিক করব। নিডস রিভিউ, আমার কোনো ভিডিওতে মিউট নেই। এরপর আবার ব্যাকে যে দেখেন আমরা আমাদের ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা লেখা দেখতে পারতেছি, এটার উপরে আমরা ক্লিক করব এবং ড্যাশবোর্ডের ভিতরে যাব। দেখেন এখানে অনেক অপশন আসছে, এর ভিতরে উইকলি চ্যালেঞ্জ আছে, এটার ভিতরে ক্লিক করলে আমরা আমাদের পেজের অনেক অপশন পেয়ে যাব। এর ভিতরে লেখা আছে monetization, page recommendation. Page রিকমেন্ডেশনের উপরে ক্লিক করব। দেখেন আমার পেজটি রিকমেন্ডেবল আছে। যদি এটা আনরিকমেন্ডেবল থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। রিকমেন্ডেবল হচ্ছে আপনার যে ভিডিও বা ফটো যা আপলোড করবেন এটা নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাবে। যদি এটা চালু না থাকে তাহলে পৌঁছাবে না এবং আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। এরপরে আবার page স্ট্যাটাসের মধ্যে চলে যাব। দেখেন আমার page স্ট্যাটাসের মধ্যে আসছি, এখানে দেখা যাচ্ছে page page has no violation, আমার পেজে কোনো ভায়োলেশন নাই। যদি ভায়োলেশন থাকে তাহলেও আপনারা মনিটাইজেশন পাবেন না। এরপর মনিটাইজেশন অপশনের উপর ক্লিক করব। দেখেন আমার page, এই যে এখানে লেখা আছে your page is active and earning. যদি আপনাদের পেজে এরকম না আসে তাহলে ওই page নিয়ে কাজ করে বেশি একটা লাভবান হতে পারবেন না। অনেক সময় দেখা যায় নতুন page খুললে এটা এরকম দেখায় না, আনঅ্যাক্টিভ দেখায়। তখন কিছু ভিডিও ছাড়বেন, কয়েকটা ফটো মোটো আপলোড করবেন, তারপরেও যদি দেখেন যে এটা অ্যাক্টিভ হয়নি তাহলে ওই পেজে কাজ করা বাদ দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখবেন ওই যে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। আফটার that support ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে যে দেখতে পারতেছেন রিপোর্টস অ্যাবাউট আদার্স, এর উপর ক্লিক করবেন।
দেখেন এখানে নো রিপোর্ট লেখা দেখাচ্ছে, তার মানে সব ঠিকঠাক আছে। তারপরে your alert এই অপশনে ক্লিক করবেন। দেখেন এখানেও কোনো ভায়োলেশন নাই। ধরেন কোনো কপিরাইট ক্লেম বা কোনো রক্তাক্ত বা কোনো ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে যায় এমন কোনো কন্টেন্ট আপলোড করলে এখানে একটা নোটিফিকেশন আসবে। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানান। এখন অন্য একটা পেজে যে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার কোনো কন্টেন্ট যদি মিউট করা থাকে সেটা কিভাবে ঠিক করবে। থ্রি ডট মেনুতে ক্লিক করে ভিডিওতে ক্লিক করে মিউট অপশনে চলে যাই। এখানে একটা এই যে মিউট করা আছে, মিউট করা ভিডিওর উপর ক্লিক করবেন। এই যে দেখেন ভিডিওটি ওপেন হয়েছে, এটা লেখা আছে ওই যে আমার এটা সমস্যা হচ্ছে অডিওতে, যে অডিওটা নিচ্ছে ওটা কপিরাইট, এর জন্য কপিরাইট অ্যালার্ট দেখাচ্ছে। এখন এটা ঠিক করব, অডিওটা চেঞ্জ করে অন্য একটা অডিও দেব। থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, কপিরাইট অ্যালার্টটা দিচ্ছে ওখানে। দেখেন এখানে অনেক অপশন দেখতে পারবেন, রিপ্লেস অডিও, এটার উপর ক্লিক করে আপনারা অডিওটা চেঞ্জ করে অন্য নতুন অডিও বা মিউজিক দিতে পারবেন। তারপরে ডিলেট অপশন আছে, ডিলেট অপশনে ক্লিক করে কন্টেন্টটা ডিলিট করে দিতে পারবেন। যাই হোক, আমি এই ভিডিওতে দেখাবো অডিওটা রিপ্লেস করে। অডিওতে ক্লিক করলাম, তারপরে দেখেন কনফার্ম লেখা আসছে, কনফার্মের উপর ক্লিক করব। দেখেন অনেক অডিও আসছে, এগুলো এখানে ইউজ করতে পারবো। এই অডিওটা এখানে ইউজ করব, এখান থেকে প্লে করে শুনতে পারবেন অডিওটা যেটা ইউজ করতেছি এখন। এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেটুকু আপনার কাছে ভালো লাগে সেটুকুই ব্যবহার করতে পারবেন। এটা চেঞ্জ করার পরে আপলোডে ক্লিক করবেন, আপলোড হয়ে যাবে, বা আপডেট, আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। দেখেন হয়ে গেছে আপডেট। এরপর রিফ্রেশ দেবেন, রিফ্রেশ দেওয়ার পরে ওই অপশনে যে দেখবেন যে ঠিক হয়ে গেছে। দেখেন এই যে ঠিক হয়ে গেছে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানান।